মোবাইল খুব স্লো কাজ করে।
বিনয় বর্মন।
কেমন করে হলো এমন?
হ্যাঁ, ভাইস্তাগুলো ঘুরেও মানে আসে এসে ডাঙাইছে সেই রকম একেবারে ছোড়া টোড়া করে মানে দাও টাও নিয়ে একেবারে সেই চটে দিছে, কাটি দিছে।
কিসের জন্য মারছে?
কোনো কিছুর জন্যে নাই, ওরা আগে থাকি যে আগে ঠ্যাং ভাঙি দিছে, মানে এখনো আমার সম্পত্তির লোভে আর কি।
বাচ্চাদের নাম কি?
পুলক বর্মন, রাজেশ বর্মন।
কয়টার সময় হয়েছে এমন ঘটনা?
এই 12:30 1টার দিকে।
আপনার বাড়ি?
পাকিয়াঘাট,
ওটা কি কোন অঞ্চল পড়ে?
মাতালার অঞ্চল।
আর পেটলায় ঘটনা কীভাবে হলো?
বাড়িতেই হয়েছে এমন?
হ্যাঁ, বাড়িতে।
কয়টা নাগাদ হয়েছে?
বললাম না, 12টা 12:30টার দিকে। বিনয় বর্মন।
কেমন করে হলো এমন?
হ্যাঁ, ভাইস্তাগুলো ঘুরেও মানে আসে এসে ডাঙাইছে সেই রকম একেবারে ছোড়া টোড়া করে মানে দাও টাও নিয়ে একেবারে সেই চটে দিছে, কাটি দিছে।
কিসের জন্য মারছে?
কোনো কিছুর জন্যে নাই, ওরা আগে থাকি যে আগে ঠ্যাং ভাঙি দিছে, মানে এখনো আমার সম্পত্তির লোভে আর কি।
বাচ্চাদের নাম কি?
পুলক বর্মন, রাজেশ বর্মন।
কয়টার সময় হয়েছে এমন ঘটনা?
এই 12:30 1টার দিকে।
আপনার বাড়ি?
পাকিয়াঘাট,
ওটা কি কোন অঞ্চল পড়ে?
মাতালার অঞ্চল।
আর পেটলায় ঘটনা কীভাবে হলো?
বাড়িতেই হয়েছে এমন?
হ্যাঁ, বাড়িতে।
কয়টা নাগাদ হয়েছে?
বললাম না, 12টা 12:30টার দিকে। বিনয় বর্মন।
কেমন করে হলো এমন?
হ্যাঁ, ভাইস্তাগুলো ঘুরেও মানে আসে এসে ডাঙাইছে সেই রকম একেবারে ছোড়া টোড়া করে মানে দাও টাও নিয়ে একেবারে সেই চটে দিছে, কাটি দিছে।
কিসের জন্য মারছে?
কোনো কিছুর জন্যে নাই, ওরা আগে থাকি যে আগে ঠ্যাং ভাঙি দিছে, মানে এখনো আমার সম্পত্তির লোভে আর কি।
বাচ্চাদের নাম কি?
পুলক বর্মন, রাজেশ বর্মন।
কয়টার সময় হয়েছে এমন ঘটনা?
এই 12:30 1টার দিকে।
আপনার বাড়ি?
পাকিয়াঘাট,
ওটা কি কোন অঞ্চল পড়ে?
মাতালার অঞ্চল।
আর পেটলায় ঘটনা কীভাবে হলো?
বাড়িতেই হয়েছে এমন?
হ্যাঁ, বাড়িতে।
কয়টা নাগাদ হয়েছে?
বললাম না, 12টা 12:30টার দিকে।